প্রশ্ন হলো, ছোটবেলা থেকে জানতাম না পরের হক সম্পর্কে, যারা আমার নিকট টাকা পয়সা পাবে তারা বেঁচে নেই অথবা খুঁজে পাচ্ছি না, তার হকটা কীভাবে পরিশোধ করব বা কি করলে মাপ পাওয়া যাবে, মেহরবানি করে জানাবেন, জাযাকাল্লাহ খায়ের। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এটার উত্তর আমরা আগেও দিয়েছি, আবারও দিচ্ছি। সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কার হক আপনি খুঁজে পাচ্ছেন না, এক নম্বর রাষ্ট্রীয় হক হলে, রাষ্ট্রের হক হলে যে কোনোভাবে রাষ্ট্রের মধ্যে পৌঁছায় দেবেন, রাষ্ট্রীয় কোষাগারে পৌঁছানোর ব্যবস্থা করবেন। ধরেন আপনি রাষ্ট্রীয় হক কি রেলে উঠছেন, পয়সা দেন নাই, আপনি 10টা টিকিট কিনে দিলে টাকাটা কোথায় যাবে? রাষ্ট্রের ভিতরে চলবে। সেটা করবেন, মানে যতটুকু আপনি মনে করবেন, ধারণা করবেন, একটু বেশি হিসাব করে আর রাষ্ট্রের কোষাগারে পৌঁছাই দেবেন, যাতে করে আপনি কোনো মানুষ আপনার ধরতে না পারে। আর যদি মানুষের সম্পদ হয় তাহলে আপনি তাকে খুঁজবেন, যদি না পান সেই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দেবেন তার নামে। আবার যদি পাওয়া যায় তাকে দিতে হবে, কোনোদিন যদি পাওয়া যায় তাকে দিতে হবে, কারণ মুক্ত হয় না। আপনি একটা সাময়িক বিপদ থেকে কাটার চেষ্টা করেছেন, কিন্তু তাকে আবার পাওয়া গেলে এটা ফেরত দিতে হবে। ওইটা তখন আপনার জন্য সদাকা হবে অতিরিক্ত বাড়তি, কিন্তু তাকে ফেরত দিতে হবে টাকা। এটাকে নিয়ত রাখতে হবে। মনে রাখবেন, এই হক কিন্তু শুধু মুসলিমের না, অমুসলিমের হকও কিন্তু নেওয়া যাবে না। অনেকে আছে, অনেকে সম্পদ দখল করে খাচ্ছেন, এটাও কিন্তু শরীয়তে বৈধ না, কোনোভাবেই না। কারণ এই সম্পদ যতক্ষণ পর্যন্ত বৈধ উপায় আপনার কাছে না আসবে ততক্ষণ কিন্তু অবৈধ থেকে যাবে। এটা কাফের মুসলিমের কথা হিসাবে আসবে না। এটা বলেন না যে আমরা অমুকের সম্পদ নিলে বোধ যায় যাবে, তা কিন্তু না। কোনো ব্যক্তির সম্পদ এই হক আপনি নিতে পারবেন না। এই জন্য যদি কাফের হয় তাহলে আপনি কী করবেন? তার তো কোনো সদকা দিতে পারবেন না। তখন আপনি এতটুকু সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিবেন, সবের আশা ব্যতীত। তার উপকার হবে না, কিন্তু আপনিও তো বাঁচার চেষ্টা করতে পারেন। এটা আপনি চেষ্টা করতে হবে আপনাকে। জি।